আজ চার জুলাই বৃহস্পতিবার যুক্তরাজ্যে সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। আমি আছি এখন পূর্ব লন্ডনের একটি পোলিং স্টেশনে। ঠিক এই স্কুলটি একটি পোলিং স্টেশন, যেখানে লোকজন ভোট দিতে এ- আ- এসেছেন। আজকে সকাল আটটা থেকে এই ভোট গ্রহণ শুরু হয়েছে এবং এখনও চলছে। যদিও এই দুপুরবেলা ভোট আহ, ভোটারের সংখ্যা খুবই কম। আমি পোলিং স্টেশনে ধরে গিয়েছি, দেখেছি ভোটারের সংখ্যা খুবই কম, হাতে গোনা দুই একজন করে করে আসছেন এবং তারা ভোট দিচ্ছেন। আপনারা জানেন, ছয়শো পঞ্চাশ আসনের নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে যুক্তরাজ্যে এবং এই নির্বাচনে আহ, ধারণা করা হচ্ছে, সবগুলো জনমত জরিপে বলা হয়েছে মোটামুটি লেবার দল এগিয়ে আছে এবং তারা আহ, আগামী সরকার গঠন করতে যাচ্ছে। এছাড়া আরেকটি বোধ- কথা বলে রাখি, যেসব বাংলাদেশি এখানে আহ, প্রার্থী হয়েছেন, বিশেষ করে আহ, যে চারজন আগে নির্বাচিত হয়েছিলেন, রোশনারা আলী, টিউলিপ সিদ্দিকী, আফসানা বেগম এবং রূপা হক, তাদেরও জয়ের সম্ভাবনা ব্যাপকভাবে রয়েছে। বিভিন্ন জনমত জরিপও দেখা গেছে তারা বিজয়ী হতে পারেন। এছাড়া প্রায় চৌত্রিশ জন বাংলাদেশি এবারে সাধারণ নির্বাচনে আহ, প্রতিদ্বন্দ্বিতা করছেন এবং তারা লেবার, কনজারভেটিভ, রিফর্ম সহ স্বতন্ত্র প্রার্থী হয়েছেন। এর মধ্যে যে চারজন বর্তমানে আছেন, আহ, রোশনারা, টিউলিপ, আফসানা এবং রূপা হক, তাদের জয়ের সম্ভাবনা রয়েছে। এছাড়া সর্বশেষ যে জনমত জরিপ ছিল ইউগোভের, আহ, যেটি গতকাল প্রকাশিত হয়েছে, সেখানেও দেখা যাচ্ছে লেবার দল থেকে আহ, লেবার দলের নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পেতে পারেন তারা, আহ, পেতে পারেন বলা হচ্ছে আহ, লেবার দলের যে আসন, ছয়শো পঞ্চাশটি আসনের মধ্যে চারশো একত্রিশটি আসন পেতে পারেন লেবার দল, একশো দুইটি আসন পেতে পারে কনজারভেটিভ দল, বাহাত্তরটি আসন পেতে পারে লিবারাল ডেমোক্রেট এবং দুইটি পেতে পারে গ্রিন পার্টি এবং তিনটি পেতে পারে রিফর্ম ইউকে। এছাড়া এসএনপি পেতে পারে আঠারোটি আসন স্কটল্যান্ড এবং প্লেড চামরু পেতে পারে তিনটি আসন ওয়েলসে। এই ছিল ইউগোভের সর্বশেষ জনমত জরিপ, যে জনমত জরিপেও বলা হয়েছে যে লেবার দল আহ, সংখ্যাগরিষ্ঠতা পেতে পারে, ভূমিধর জয় পেতে পারে এবং আগামীতে সরকার গঠন করতে পারে। তবে আজকে সারাদিন আহ, ভোট গ্রহণ হবে এবং এই ভোট গ্রহণ শেষে রাতের বেলা আহ, ভোট গণনা শুরু হবে এবং আগামীকাল সকাল নাগাদ আমরা জানতে পারবো আসলে কে হচ্ছেন যুক্তরাজ্যের আহ, ভবিষ্যৎ প্রধানমন্ত্রী, কোন দল যাচ্ছে ক্ষমতায়। তবে যেহেতু আহ, ভোট গ্রহণের যে হার আমরা দেখতে দেখতে পাচ্ছি, তাতে মনে হচ্ছে আসলে এবার কিছুটা হলেও আহ, ভোট গ্রহণের সম- আহ, ভোট পড়ার সম্ভাবনা কম, শতাংশ হিসেবে সেটা তো কম হতে পারে। তবে যেহেতু সাধারণ নির্বাচন, হয়তোবা দুপুরের পরে আহ, বিকেলে কিংবা অনেকের চাকরি শেষ করে হয়তোবা ভোট কেন্দ্রে আসবেন এবং শেষ নাগাদ, বিশেষ করে পাঁচটা, ছয়টা, সাতটার দিকে হয়তোবা ভোট কেন্দ্রে ভিড় লক্ষ্য করা যেতে পারে। তবে আমরা আশাবাদী যে চারজন বাংলাদেশি এমপি রয়েছেন তারা যেমন বিজয়ী হবেন, পাশাপাশি আরও হয়তোবা কয়েকজন বাংলাদেশি এমপি এবার ব্রিটিশ পার্লামেন্টে দেখা যেতে পারে। সে আশায় বুক বেঁধে আছে ব্রিটিশ বাংলাদেশিরা। Sarwar Hossain, Top News, London.